হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি SSK MSK শিক্ষক শিক্ষিকাদের পুজোর বোনাস ও অনারারিয়াম সম্পর্কিত তথ্য নিয়ে। ইতিমধ্যে কিন্তু অনেক জেলা থেকে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে বোনাস ঢোকা শুরু হয়ে গেছে। রাজ্য থেকে অর্ডার হওয়ার পর সমস্ত ডিপার্টমেন্টেই কিন্তু পুজোর বোনাসগুলো আস্তে আস্তে ঢুকতে শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত যারা পাননি খুব শীঘ্রই সেগুলো পেয়ে যাবেন। এবং প্রতি মাসে আপনারা জানেন যে আপনাদের যে ভাতা বা বেতন যাই বলা হোক না কেন সেটা আসতে কিন্তু দেরি হয় বা ডিলে হয়। প্রত্যেকটা ডিপার্টমেন্টে এলেও SSK MSK শিক্ষক শিক্ষিকারা কিন্তু বঞ্চিত থাকেন। তো এ বিষয়ে বলি, পুজোর আগে প্রত্যেকেই কিন্তু সেপ্টেম্বর মাসের যে ভাতা সেটা কিন্তু পেয়ে যাবেন। আগামী সপ্তাহের প্রথম থেকে শুরু করে বিভিন্ন জেলাতে শেষ সপ্তাহ অর্থাৎ সপ্তাহের শেষ পর্যন্ত আপনাদের অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকতে থাকবে। অর্থাৎ পুজোর মাসেই আপনারা বোনাস এবং যে ভাতা আপনাদের সেগুলো কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ বোনাসটা তো এই সপ্তাহেতে পেয়ে যাচ্ছেনই সবাই, যাদের ডিলে আছে আগামী সোমবারের মধ্যেই হয়ে যাবে। আর সেপ্টেম্বর মাসের যে বেতন সেটা কিন্তু আপনাদের সামনের সপ্তাহ থেকে আসা শুরু হয়ে যাবে ইতিমধ্যেই, এবং পুজোর মাসে কিন্তু আপনাদের হাতে এই দুটো ভাতা অবশ্যই থাকবে, বোনাস এবং আপনাদের সেপ্টেম্বর মাসের বেতন। তো এটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।